হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চীন ব্র্যান্ডের আরসিবিও দেখানোর চেষ্টা করবো। অনেক কিন্তু আরসিসিবি নেন, তারা হচ্ছে অনেকে হচ্ছে আরসিবিও খুঁজেন। Rcbo কিন্তু বাংলাদেশের সবথেকে ভালো কোয়ালিটি Rcbo হচ্ছে চীন কোম্পানির। এটা হচ্ছে ছয় এম্পিয়ার থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত ডিপি Rcbo আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস এটা হচ্ছে কিন্তু ওভারলোড সহকারে। আর বাজারে আপনারা অনেকগুলো পাবেন যেগুলো হচ্ছে ওভারলোড ছাড়া, এটা কিন্তু ওভারলোড সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা। সাইডে দেখতে পাচ্ছেন ওভারলোড দেওয়া আছে। যারা হচ্ছে নিজের বাসা বাড়ির জন্য সেফটির জন্য সবথেকে ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকার নিতে যাচ্ছেন, তারা কিন্তু চীন কোম্পানির Rcbo আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এটার মধ্যে আপনার ছয় এম্পিয়ার, দশ এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার পর্যন্ত Rcbo সার্কিট ব্রেকার আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর তিনটে আরসিসিবি কিন্তু আমাদের কাছে আছে, Rcbo আছে। এছাড়া অনেক হচ্ছে আপনার এবিবি নিতে চান, এবিবি কোম্পানি, রিগ্রেন কোম্পানি কিন্তু অরিজিনাল Rcbo বাংলাদেশে আসেনি এখনও। তাদের হচ্ছে আরসিসিবি হবে, এনার্জি আরসিসিবি আছে, তারপর হচ্ছে রিগ্রেন্টের আরসিসিবি হবে, আপনার এবিবি অরিজিনাল আরসিসিবি হবে, হ্যাঁ, এলজি হবে, এলএস হবে, হ্যাঁ, সেগুলো হচ্ছে আরসিসিবি হবে অরিজিনাল। কিন্তু Rcbo অরিজিনালটা বাংলাদেশে এখনও আসেনি। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে মেশিনগুলো থাকে সেগুলোর মধ্যে দেখবেন চীন কোম্পানির এই আরসিবিওগুলা লাগানো থাকে। এই চীন কোম্পানি এই ওভারলোড সহকারে ভালো কোয়ালিটির আরসিবিওগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে আর hundred percent authentic, made in China. Made in China হলে কিন্তু খারাপ তা না, চায়নার কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টও কিন্তু বানায়। হ্যাঁ, আইফোন বলেন আপনারা, হ্যাঁ, বড় বড় আপনার এলজি ফ্রিজ ফ্রুজ বলেন, তাদের কিন্তু ওইখানেই প্রোডাকশনগুলো হয়। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।